কঠিন চাপে আছে রাজস্ব খাত, চলমান রয়েছে সংস্কার কার্যক্রম। এনবিআরকে ভেঙে দুই ভাগ করাই ছিল এক বছরের মধ্যে আলোচিত উদ্যোগ। তবে এই উদ্যোগকে ঘিরে দীর্ঘ সময় ধরে চলে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন, থমকে যায় সার্বিক কর্মকাণ্ড। পরিবর্তিত অবস্থায় বড় ধরনের ঘাটতির মুখে রাজস্ব আদায়। বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণ আয় বৃদ্ধির ক্ষেত্রে কার্যকর উদ্যোগ নিতে হবে, কমাতে হবে মানুষের সম্পৃক্ততা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
অর্থবছরে মোট যে রাজস্ব আদায় হয় তার সিংহভাগই আদায় করে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। পরিবর্তিত অবস্থায় রাজস্ব খাত সংস্কারে উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গঠন করা হয় সংস্কার কমিটি। ওই কমিটির সুপারিশ অনুযায়ী ভেঙে দুই ভাগ করা হয় এনবিআর। ব্যবস্থাপনা এবং নীতি এই দুই ভাগে বিভক্তির পরই শুরু হয় আন্দোলন। এনবিআর কর্মকর্তা কর্মচারীদের নানা কর্মসূচিকে ঘিরে স্থবির হয় এনবিআর। দেশব্যাপী বন্ধ করে দেয়া হয় রাজস্ব আদায়। পরে ব্যবসায়ীদের মধ্যস্থতায় শান্ত হয় পরিস্থিতি। নিয়োগ, বদলি, বরখাস্ত সহ নানা কারণে অভ্যন্তরীণ আয়ে এখন ছন্দপতন। গেল অর্থবছরে রাজস্ব আদায়ে রেকর্ড ঘাটতি হয়, যা প্রায় ১ লাখ কোটি টাকা।
এনবিআরে যাদের সবচেয়ে বেশি স্টেক, কাদের? যারা ট্যাক্স দেয়, এই বিজনেসম্যান, ট্যাক্স পেয়ার্স। আপনি তাদের সাথে একবার আলোচনায় বসলেন না, তাদেরকে দেখালেন না আমরা এ ধরনের reform প্রস্তাব করেছি, তোমরা কি মনে করো? এনবিআর এর হয়রানি সবসময় ছিল, ভবিষ্যতে থাকবে, যতদিন না আপনি অটোমেশন করতে পারবেন, যতদিন না আপনি আনম্যান ট্রানজাকশন করতে পারবেন।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্তে গেল অর্থবছরের মাঝপথে শতাধিক পণ্যে ঢালাও শুল্ক আরোপ করে এনবিআর। সে সিদ্ধান্তে কিছুটা চাপে পড়ে অন্তর্বর্তী সরকার। পরে কিছু পণ্যে শুল্ক ছাড় দেয়া হয়।
প্রসেসগুলো অটোমেট হচ্ছে কিনা, এই ফেস টু ফেস কন্ট্যাক্টটা কমে যাচ্ছে কিনা, সেখানে তো ধরুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তো অটোমেশনের এটা কার্যকর হয়েছে। অন্যান্য ক্ষেত্রে ফাইলিংয়ের ক্ষেত্রে, পেমেন্টের ক্ষেত্রে, আপিলসের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে অটোমেশন প্রক্রিয়াটা খুব একটা এগিয়েছে বলে আমার মনে হয় না। করদাতা যে টাকাটা দিচ্ছেন সেটা পুরোপুরি আমি পাচ্ছি কিনা।
চলতি বাজেটে এনবিআর এর কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে ৪,৯৯,০০০ কোটি টাকার রাজস্ব আহরণের লক্ষ্য। সংস্কার উদ্যোগের এখনও দৃশ্যমান অগ্রগতি নেই। তারপরও বড় ধরনের রাজস্ব লক্ষ্য অর্জন কতটা সম্ভব?
অর্থনীতিও কিন্তু সংকটের মধ্যে আছে, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতিও যে খুব বেশি ভালো অবস্থা আছে তা নয়। এরকম একটা যেখানে আমাদের জিডিপির প্রবৃদ্ধিও বলা হচ্ছে যে কমে আসবে এই বছর, আগামী বছরও, কাজে এইরকম অবস্থায় সরকারকে আরো কৌশলী হওয়া উচিত বলে আমি মনে করি। ইকোনমিতে কিন্তু রাজস্বের সম্ভাবনা আছে, কিন্তু আদায় করার মেশিনারি যেটি সেটি কিন্তু আধুনিক না, সেখানে কিন্তু আধুনিকায়ন করা হয়নি, কোনো সংস্কার করা হয়নি।
এনবিআর দুই ভাগে বিভক্তির উদ্যোগ নিয়ে হবে পর্যালোচনা, নেওয়া হবে বিভিন্ন পক্ষের মতামত। সংস্কার কমিটির পূর্ণাঙ্গ প্রতিবেদন দেয়া হলে তা বাস্তবায়নে হাত দেবে NBR. Rimon Rahman, Jamuna news, Dhaka.